কিছু জিনিস এমন আছে যেগুলোর দিকে তাকালেই সওয়াব। তার মধ্যে থেকে অন্যতম একটা হলো কোরআনুল করিম। কি বলেন না কি? কোরআনুল করিম। কোরআনুল করিম যে ব্যক্তি পড়তে জানে না, সে ব্যক্তিটাও মহাব্বতের নজর নিয়ে, ভালোবাসার নজর নিয়ে কোনো ব্যক্তি যদি কোরআনুল করিমের দিকে দেখতে থাকে, দেখতে থাকে, এই ব্যক্তিটাকেও আল্লাহ রাব্বুল আলামিন যতক্ষণ দেখতে থাকবে, প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় সওয়াব লিপিবদ্ধ করতে থাকবেন। সুবহানাল্লাহ। আমরা কে কে হজ করতে চাই? সবাই চায় তো ইনশাআল্লাহ? এখান থেকে বাড়ি গিয়ে হজ করবেন সবাই। কি করবেন? হজ করতে পারবো তো ইনশাআল্লাহ? আমাদের কলিজার টুকরা মা, আমাদের মায়েদের চেহারার দিকে আমরা যে মহাব্বতের নজর নিয়ে, ভালোবাসার নজর নিয়ে একটু অনুধাবন করে, চিন্তা করে, এ মাটাই তো আমাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছিল, এই মাটাই তো আমাকে 2টা বছর বুকের দুগ্ধ পান করাইছিল, এই মাটাই তো কত কষ্ট, আদর, যত্ন, ভালোবাসা দিয়া আমারে লালন পালন করেছিল। রাত্রি 1টা বেজে যায়, আমি দরজায় নক করতে দেরি হয়, মা দরজাটা খুলতে দেরি করে না। কলিজার টুকরা সন্তান মাকে ডেকে বলে, ও কলিজার টুকরা মা, এত রাত হয়ে গেছে, রাত 12টা বাজে, 1টা বাজে, এই মুহূর্তে তোমার দরজা নক করলাম, সঙ্গে সঙ্গে তুমি দরজাটা খুলে দিলে, কি ব্যাপার? কলিজার টুকরা মা দুই চোখের পানি ছেড়ে দেয়, কান্না করতে থাকে আর ডেকে ডেকে বলতে থাকে, ওরে কলিজার টুকরা সন্তান, তুমি তো বুঝো না, আমি মা তোমার 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছি, আমি মা 2টা বছর তোমারে আমার দুগ্ধ পান করাইছি, আমি মা কনকনা শীতের মধ্যে তুমি বিছানায় পেশাব করে দিয়েছো, এই বিছানা পেশাবের জায়গায় সারা রাত কনকনা এই জায়গার মধ্যে আমি মা শুয়ে থেকেছি, তোমাকে বুকের মধ্যে শুয়াইছি। ও কলিজার টুকরা সন্তান, তুমি জানো না, প্রত্যেকটা দিন আমার বাসায় যখন ভালো খাবার হয়, তুমি যে প্রান্তেই থাকো, তোমাকে স্মরণ না করে আমি খাইতে পারি না। তুমি যদি আমার খাবারে উপস্থিত হওয়ার সুযোগ থাকে, তোমার মুখে যতক্ষণ পর্যন্ত আমি মা উঠায় না দেই, ততক্ষণ পর্যন্ত আমি মা আমার জিহ্বায় লাগাইতে পারি না। ও কলিজার টুকরা সন্তান, তুই যখন বাইরে থাকিস রে সন্তান, আমি আমার পিঠটাকে বিছানার সঙ্গে মেলাইতে পারি না, পারি না। আমি চিন্তা করতে থাকি, আমার এই কলিজার টুকরা সন্তানটা কোথায় আছে, কোথায় ঘুরতেছে, কি অবস্থায় আছে, কখন আমার ঘরে আবার ফিরে আসবে, তাকে খাবার খাওয়ায় দিব, খাবার বেড়ে দিব, খাবার মুখে উঠায় দিব, তাকে ঘুমায় দিব। তারপরে আমি মা এই কলিজার টুকরা সন্তানটাকে ঘুমায় দিয়া আমি বিছানার মধ্যে যাব, বিছানায় গিয়ে আমার পিঠটাকে মেলে দিব। সুবহানাল্লাহ বলে না? ও ইমানদার মুসলমান যুবক, পৃথিবীর রং তামাশা দিয়ে কোনো কিছুই হবে না।
পৃথিবীর গান বাজনা, পৃথিবীর অট্টালিকা, এই কোনো কিছুই তোমাকে প্রকৃত সফলতা দিতে পারবে না যতক্ষণ পর্যন্ত তুমি ইসলাম না মানবে, কোরআন না মানবে, আল্লাহকে না মানবে, রসুলের সুন্নাহ না মানবে। যতক্ষণ পর্যন্ত ইসলামকে ফলো না করবে, পৃথিবীর কোনো কিছুই তোমাকে সফলতা দিতে পারে না, পারে না, পারে না। আমরা প্রত্যেকেই আজকে বাড়িতে গিয়ে প্রত্যেকেই নিজের মাকে, প্রত্যেকেই দেখবেন নিজের মা বসে আছে, বসে আছে, যারা খাবার খেয়ে আসেন নাই, মা খাবার রেডি করে বসে আছে, কখন সন্তান আসবে তাকে আমি খাবার খাওয়ায় দিব, তারপরে ঘুমাবো। আছে না নাই? বলেন, আছে না নাই? এই কলিজার টুকরা মায়ের দিকে আমরা দয়ার মায়ার নজর দিয়ে আমরা তাকাতে পারি না। এই মাগুলোকে আমরা কষ্ট দেই। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? আমরা মাদেরকে কষ্ট দেই না, দেই না? আমরা প্রত্যেকেই, আমরা আজকে বাড়িতে যাব, বাড়িতে গিয়ে আমাদের মায়েদের চেহারার দিকে মহাব্বতের নজর নিয়ে, ভালোবাসার নজর নিয়ে প্রত্যেকেই দৃষ্টিপাত করব, তাকাবো আর ভালোবাসা বাড়াতে থাকবো। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকের আমল নামার মধ্যে মহাব্বতের নজর নিয়ে তাকানোর কারণে যতবার তাকাইতে থাকবো ততবার আল্লাহ তাআলা কবুল হজের সওয়াব আমাদের আমল নামার মধ্যে লিপিবদ্ধ করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, পারবো তো ইনশাআল্লাহ? নাকি মাদেরকে কষ্ট দেব? কে কে কষ্ট দেব একটু দেখি। আমরা কে কে আজকে থেকে প্রতিজ্ঞাবদ্ধ হব, আজ থেকে আমরা কখনোই আমাদের মাদেরকে কষ্ট দিব না। পারবো তো ইনশাআল্লাহ? কে কে পারবো? পারবো তো ইনশাআল্লাহ? ভাইয়েরা আমার, অনেকেই মায়ের সঙ্গে বেয়াদবি করে ফেলেছেন, মায়ের সঙ্গে খারাপ আচরণ করে ফেলেছেন, সমস্যা নাই। বেয়াদবি করেছেন, কোনো সমস্যা নাই। খারাপ আচরণ করে ফেলেছেন, কোনো সমস্যা নাই। আজকে বাড়িতে যান, মার দুইটা হাত ধরে, মার দুইটা পা ধরে আপনি মাফ চান। পৃথিবীর বুকে এমন কোন মার জন্ম হয় নাই যেই মার সামনে করজোর হাত ধরে পা ধরে সন্তান মাফ চাইতে থাকবে আর মা তাকে ফিরিয়ে দিবে, এইরকম কোন মার এই পৃথিবীর জমিনের জন্ম হয় নাই, হয় নাই, হয় নাই। কথা বলেন ঠিক কিনা? ভাইয়েরা আমার, আমাদের মায়েদের হাত ধরে মাফ চাইলে আমাদের সম্মান কমে যাবে? কথা বলেন, কমে যাবে? তুমি আজকে হুজুরের পিছু পিছু ঘুরো, হুজুরের পিছু পিছু ঘুরো একটু দোয়া নেওয়ার জন্য, একটু সফলতার জন্য, চাকরি হচ্ছে না, তুমি হুজুরের পিছু পিছু দৌড়াইতেছো, হুজুর আমার জন্য একটু দোয়া করেন। অমুক দরবারে যাচ্ছ, একটু দোয়া করেন। অমুক মাজারে যাচ্ছ, বাবার কাছে যাচ্ছ, একটু দোয়া করেন, আমার চাকরির ব্যবস্থা করে দেন, আমাকে সফলতার ব্যবস্থা করে দেন, আমি পড়ালেখায় উত্তীর্ণ হতে পারছি না, আমার জন্য একটু দোয়া করে দেন। ওই ইমানদার মুসলমান ভাই, যুবক, একটু ভালো করে মনে রাখো, যে কথাটা বলছি একটু মনে রাখো, দিলের কান দিয়ে শুনো। পৃথিবীর সব বুজুর্গদের দোয়া যদি একদিকে করা হয়, তোমার মায়ের একটা দোয়া যদি একদিকে করা হয়, পৃথিবীর সব দোয়া একদিকে থেকে যাবে, তোমার মায়ের দোয়াটাই আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হয়ে যাবে। সুবহান। তার মানে কি হুজুরের কাছে দোয়া নেবেন না? নিতে হবে না হবে না? হুজুরের কাছে দোয়া নেন, আপত্তি নাই। আপনি বুজুর্গের কাছে দোয়া নেন, আপত্তি নাই। কিন্তু হুজুরের কাছে দোয়া নেওয়ার আগে আপনি মায়ের কাছে দোয়া নেন, বাবার কাছে দোয়া নেন। এই মায়ের দোয়া, বাবার দোয়াই আপনাকে সফলতার উচ্চ শিখরে পৌঁছে দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? ভাইয়েরা আমার, এই জন্য আমরা হুজুরদের কাছ থেকেও দোয়া নিব, সাথে সাথে মায়েদের কাছ থেকেও দোয়া নিব। কিছু মানুষ এমনও থাকে যার বাড়িতে মাকে কষ্ট দিয়ে আসছে, বলতে থাকে, হুজুর ব্যবসায় তো লাভ করতে পারছি না, ব্যবসাতে লস, ব্যবসাতে এই সমস্যা সেই সমস্যা, ব্যবসাতে ধস চলতেছে, ও হুজুর আমার জন্য একটু দোয়া করেন, আমার ব্যবসাতে যেন আমি একটু সফল হতে পারি। ও কুলাঙ্গার সন্তান, আমার দোয়া দিয়ে তোমার কি হবে? আমি এক গ্লাস পানির মধ্যে পুরো কোরআনুল কারীম তেলাওয়াত করে ফু দিয়ে গুলে শরবত বানিয়ে যদি তোমাকে খাওয়ায় দেই, তোমার প্রতিষ্ঠানে ছিটায় দেই, কোনো কাজ হবে না যতক্ষণ পর্যন্ত তোমার মা তোমার এই প্রতিষ্ঠানের জন্য দোয়া করে না দিবেন। কথা বলেন ঠিক কিনা? কোশ্চিনকালেও তোমার সফলতা আসতে পারে না, পারে না, পারে না। তোমার মা যদি তোমার উপরে নারাজ থেকে যায়, বাবা যদি তোমার উপরে নারাজ থেকে যায়, আমি বলছি আল্লাহ তাআলার কোরআন এবং রসুলের হাদিস থেকেই বলছি, কোশ্চিনকালেও তুমি সফল হতে পারবে না, দুনিয়াতেও সফল হতে পারবে না, আখিরাতেও সফল হতে পারবে না। কোশ্চিনকালেও তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সুঘ্রাণ পর্যন্ত দিবে না, দিবে না, দিবে না, যতক্ষণ পর্যন্ত তোমার মা এবং বাবাকে তুমি সন্তুষ্ট করতে না পারবে। কোশ্চিনকালেও মিলবে না, মিলবে না, মিলবে না। কথা সত্য না মিথ্যা? ঠিক না বেঠিক? ভাইয়েরা আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলছেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। জান্নাতের পিছু দৌড়াতে চাও, জান্নাত তুমি নিতে চাও, জান্নাত অর্জন করতে চাও, জান্নাত কোথায় আছে তুমি জানো? যাও, তোমার মায়ের নিচে তুমি জান্নাতকে তালাশ করো, পেয়ে যাবে। যাও, তোমার বাবার পায়ের নিচে তুমি জান্নাতকে তালাশ করো, পেয়ে যাবে। বৃদ্ধ বাবাকে ঘরের মধ্যে রেখে এসেছো, আর মসজিদের মধ্যে সেজদা দিতে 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 কপালে দাগ বানিয়ে ফেলেছো, কিন্তু সেই মাটা তোমার উপরে নারাজ, তোমার জন্য তোমার কষ্ট পেয়ে দুই চোখের পানি প্রবাহিত করতেছে তো করতেছে। তোমার এই সেজদা শুধুমাত্র তোমার কপাল কেন, পুরো শরীরের মধ্যে যদি ঘরটা ফেলে দেয়, দাগ করে দেয়, কোশ্চিন কালেও তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছাতে পারবে না, যতক্ষণ পর্যন্ত তোমার মা তোমার উপরে সন্তুষ্টি না হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? পারবো তো ইনশাআল্লাহ? মা বাবাকে কষ্ট দিব না তো কেউ ইনশাআল্লাহ? একটু হাতটা দেখান না আল্লাহ তাআলার কাছে। এসব হাতগুলো আল্লাহ তাআলা কবুল করেন। আল্লাহ তাআলা প্রত্যেকটা হাতকে মা বাবার হাতের সঙ্গে সঙ্গে একসাথে নিয়ে আমরা যেন জান্নাতে পৌঁছে যেতে পারি, সেই তৌফিক দান করেন, পড়েন আমিন।